দুইশো টাকা কি তুমি দুইশো টাকা মনে করো না?
এই শয়তানের বাচ্চা, দেড়টা বছরে আমি তোর পিছনে দশ লক্ষ টাকা খরচ করছি। এই যে দামি দামি ড্রেস, শাড়ি, গহনা, এটা সেটা পরে আছিস, কার টাকা? এগুলো তো সমস্ত কিছু আমার টাকা।
দুইটা মাস ধরে তুমি ঘরে শুয়ে বসে খাইতাছো, কোনো চাকরির ব্যবস্থা করতাছো না, কিছু করতাছো না, তোমার সমস্যাটা কোন জায়গায়? আমার মাইয়া বাইরে খাইতে হয়, ঘরে এক হাতে কাপড় চোপড় ধোয়া, রান্না বাড়া, আর বউয়ে তার আমি গিলতাছো।
চাকরি নাই, আমার ঘরে বসে বসে খাচ্ছ, এই দুই মাস হলো।
আবার কথা বলে, বেশি বেশি কথা বলে।
না, আমি তোমাকে একটা সাফ সাফ কথা বলে দিচ্ছি, তুমি যদি চাকরি খুঁজতে পারো তাহলে আমি তোমার সাথে সংসার করব, আর যদি না পারো তাহলে আমি এখনই আবার মায়ের সাথে আমি বাপের বাড়ি চলে গেলাম।
যে নারী স্বামীর পিছনে দুশো টাকা খরচ করে এমন ভাব ধরে যে স্বামীর জন্য বিশাল কিছু করে ফেলছে,
ঠিকই তো আছে।
সেরকম স্ত্রীর আমার দরকার নেই।
জি স্যার। না স্যার, আমি তো বের হইছি। হ্যাঁ হ্যাঁ, আমি গিয়ে ফাইলটা দেখবো। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
অফিসে যাচ্ছ?
তোমার কি চোখ নাই নাকি তুমি কানা, দেখতে পারো না? কি হয়েছে সেটা বলো।
ভাঙতি টাকা হবে?
কেন?
লাগবে তাই।
বাহ, খুব সুন্দর, বসে আছো। আমি এখন ইনকাম করে খাওয়াচ্ছি, দুই দিন পর পর আমার কাছে টাকা চাইবা, এটা কি খুব ভালো দেখাচ্ছে? এই রাজার কি ভান্ডার আছে যে সেখান থেকে তোমাকে টাকা দিব? চাকরি বাকরি খুঁজতে পারো না? আজকে গিয়ে চাকরি খুঁজবা বলে দিলাম। শয়তান কোথাকার, লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। এই নাও, চাকরি খুঁজবা আজকেই বলে দিলাম।
কি রে, তুই হঠাৎ করে না বললে এসে বসছস, কোনো ফোন টোন this নাই, কি হয়েছে, কি সমস্যা কি? কি রে, এখন রাত নয়টা বাজে, আমাদের বাসায় আসছস, বাসা রান্না বান্না করে রেখে আসছস, জামাই খাইব কি?
কচু খাবে, কচু।
মানে কি হয়েছে, সমস্যা কি?
সমস্যা কি বোঝো না? আমি আর কত করব, ঘরেও করব বাহিরেও করব। আমি কি, আমাকে একটু বলবা তুমি? আমি কি টাকার গাছ? ও যে আজকে দুই তিন মাস হলো বসে আছে, কোনো ইনকাম করতেছে না, চাকরিও খুঁজতেছে না, প্রতিদিন আমার কাছ থেকে হাত খরচ নিচ্ছে। এগুলো আমি কোথা থেকে দিব, কোথা থেকে দিব? একটা বারও কি ভাবতেছে সেগুলো? ভাবতেছে না, পায়ের উপর পা তুলে শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে, এগুলোই করতেছে। আম্মু, আমি আর নিতে পারতেছি না। আজকে সকালেও আমি অফিসে যাচ্ছি, হারামজাদার বাচ্চা আমাকে পিছু ডাক দিয়ে হাত খরচের জন্য একশো টাকা নিছে। ভাবছো
কি বলতাছ এসব কথা?
কি বলতেছি?
এখনো কোনো চাকরির ব্যবস্থা করে নাই, ঘরে বসে বসে খাইতাছে।
না, কোনো চাকরির ব্যবস্থা করেনি। কি যে করতেছে ও আমি নিজেও বুঝতেছি না। রাজার সাম্রাজ্য আছে, এই জন্য চিন্তা নাই শয়তানের বাচ্চার।
বুড়ো শতানটা গেছে, ওটা তো দেখি না কোন সময় থেকে, কি ভিতরের রুমে টিভি দেখতাছে। এ কই গেল তুমি? এখন আমার না দিকে শরীরটা জ্বলতাছে না? হ্যাঁ
কি যে সারের মতো এরকম চিল্লাইতেছে কে?
সারের মতো চিল্লাম না তো কেমন কি করবো? হ্যাঁ মাইয়া তো একটা বিয়া দিছিল লতা কফেলার কাছে, হ্যাঁ দুইটা মাস ধরে করে হুইয়া বইয়া খাইতেছে, আর আমার মাইয়া বাইরে পেরেশানি করতেছে, ঘরে খাটে বাইরে খাটে, সমস্যাটা কি তোমার?
বোঝা মারে,
হ্যাঁ বলে তখন কি কাম করে?
বোঝার কাজ করে, সবজি বিক্রি করে, ভ্যান চালায়, রিক্সা চালায়।
ওই হন
মাত্র দুই মাস হয়েছে স্বামীর চাকরি নাই, তাতে একটা মাথা নষ্ট হয়ে গেছে। টাকা পয়সা কামায় কারে দিছে? স্ত্রী কাকে বলে? স্বামীর সুখে দুঃখে যে পাশে থাকে সেই তো স্ত্রী, সহধর্মিনী।
উম বয়ান শুরু হইছে আপাই, কারা ডাকছি
হ্যাঁ, আম গাছে আমি হয়, আম গাছে গেলে লিচু হয়। তুমি যেরকম আমার লগে করো, মায়ের ওইরকম শিক্ষা দিতেছো।
হইছে? তুমি যে কত পারবে আমার বুঝা হয়ে গেছে গা।
কি হয়েছে? কি সমস্যা? কি
তুমি তোমার জামাইয়ের সাপোর্ট কেন নিচ্ছ?
সমস্যাটা কোন জায়গায়?
দুই মাস ধরে বসে আছে বাসায়, চাকরি করতেছে না, সেদিকে খেয়াল নাই?
হ্যাঁ, চাকরি
আমি মানুষটা ঘরেও করতেছি বাইরেও করতেছি, সেটা কি
কি কর, কি করস? বাইরে গিয়ে বস্তা টানস?
দেখছো?
দুই মাস করে হাঁপায় গেছো। আরে বাবা রে বাবা,
হাঁপাই গেছি মানে পুরুষ মানুষ কেন দুই মাস বসে থাকবে আমাকে এটা বুঝাও।
কাজ নাই, কি করব?
কাজ খুঁজতে পারে না?
কাজ খুঁজে না? তুই কার লগে লগে যাস নাকি?
কাজ খোঁজে না?
অবশ্যই খোঁজে, অবশ্যই খোঁজে।
কাজ খুঁজলে কি আর কাজ পাইবে না?
এখন এত চেতাচেতি রাগারাগির কারণটা কি?
বসে তো থাকেই, প্রতিদিন আমার থেকে যে হাত খরচগুলো নিচ্ছে এগুলো আমি কোথা থেকে দিব?
হুম, প্রতিদিন
তো কি আজকে একশো টাকা নিছে, কালকে একশো টাকা নিছে, আজকে একশো কালকে একশো।
কত টাকা? ও বাবা, আমি তো মনে করছি যে দুই তিন লাখ টাকা লয়ে গেছে মনে হয়। একশো টাকা,
কার কাছে কি করছিস?
একশো টাকা।
তুমি আমার বাপ না অন্য কিছু? মেয়ের কষ্ট তুমি বুঝো না?
এই যে তোর মা যাকে একটা লিপস্টিক কিনে না সাতশো আটশো টাকা, তুই যে এই যে মেকআপ ঘষস না হাজার হাজার টাকার, ওইটার চাইতেও কম, মাত্র একশো টাকা।
আমি তোমার সাথে কথা বলতে চাই না, আমি তোমার সাথে কথা বলতে আসি নাই। তুমি তো বিয়ে দিছো একটা বড়দের সাথে, কি আর বলবা তুমি আমাকে? তুমি তো এখন তোমার জামাইয়ের সাপোর্টে নিবা, আমারটা বুঝবা? নিজের মেয়ের কষ্টটা যদি বুঝতে তাহলে এই কথাগুলো বলতে না। চলো মা।
কালকে সকালে মজাটা দাম মারাইও না, শয়তান মনটা।
কালি ভটকিরে বিয়া করে জিন্দিগি দেয় শেষ। মনে করছিলাম এটার ঘরে পোলা বানাইলে অন্তত ভালো হইব, কালির মতোই বানাইছে মাইয়াটারও। একটা কথা আছে না, ওই গাছের গোড়া যেরকম হয় ফল ওই রকমই হয়। আবার পাগলের গোষ্ঠী হালায়। জামাইটার কাম কাজ নাই, মাত্র দুই মাস হয়েছে। মায়ের একটু সান্ত্বনা দিব, বুঝাইব যে মারে কাজকর্ম নাই, হয়তো খুঁজতেছে বা একটা কিছু করবো, স্বামীর সাথে এরকম আচরণ করিস না, স্বামী একশো দুইশো টাকা চাই দিস, টাকাটা করতে না দেয়, এ তার বাপের বাড়িতে না দেয়। কালি
কই হারামজাদা? হ্যাঁ এগারো তো নাই, মনে হয় এগারো ঢুকছে নি।
কালকে রাতে আসোনি কেন?
কেন?
কোথায় ছিল?
কি জন্য আসবো? তোমার হাত খরচ চালানোর জন্য আসবো? হুম? কোথায় ছিলাম এত প্রশ্ন করার কি আছে? ছিলাম। কি চাই? টাকা লাগবে?
হ্যাঁ,
কত টাকা?
একশো টাকা হলেই হবে।
বাহ, খুব সুন্দর।
কি দিব?
একশো টাকা, একশো টাকা।
কি পাইছো তুমি আমার মেরে? হ্যাঁ, দুইটা মাস ধরে তুমি ঘরে শুয়ে বসে খাইতাছো, কোনো চাকরির ব্যবস্থা করতাছো না, কিছু করতাছো না, তোমার সমস্যাটা কোন জায়গায়? আমার মাইয়া বাইরে খাইতে হয়, ঘরে এক হাতে কাপড় চোপড় ধোয়া, রান্না বাড়া, আর বয়ে তার আমি গিলতাছো, গায়ে লাগে না কোনো কিছু। টাকা রসে গেলে ফেল ফেলে।
কয় টাকা দিছো তুমি আমাকে? বলতেছি কয় টাকা দিছো?
কয় টাকা দিছি মানে? এটা কেমন ধরনের প্রশ্ন? হ্যাঁ, কয় টাকা দিছি মানে? তুমি যে বসে আছো এটা কিছু না? বলো আমাকে। তুমি রোজগার করবা না, বসে থাকবা, তুমি চাকরি খুঁজবা না, সেটার বেলা কিছু না?
মাত্র দুইশো টাকা দিছো।
আমার মেয়ের কি বিয়ে দিছি তোমার সংসারে কাজ বাইরে কাজের জন্য? তুমি বাইরে কাজ করবা, আমার মেয়ে ঘরে বসে খাইবো। কেন আমার মেয়ে বাইরে কাজে যাইবো? আর কি যেন বললা, ও দুইশো টাকা। কেন দুশো টাকা? দুশো টাকা মনে হয় না তোমার? হ্যাঁ, আমার মেয়ের এর চেয়ে ভালো জায়গায় বিয়ের ঘর আইছে, ভালো ভালো ব্যবসায়িক ছেলেদের সাথে। হ্যাঁ, তো আমার স্বামী ওখানে দেয় নাকি? তুমি ভালো ছেলে, ভালো জায়গায় চাকরি করে, এই কারণে তোমার কাছে বিয়ে দিছি। এখন বিয়ে দিয়ে কি হইতাছে আমার মেয়ের? আমার মেয়ে কষ্ট করে যেতেছে, তো কি লাভ আমার বিয়ে দিয়ে তোমার কাছে?
চাকরি নেই, এখন চাকরি নেই। তার যে চাকরি চলে গেছে, সে যে একটা চাকরি খুঁজবে তা না করে সে দিনের পর দিন ঘরে ঘরে শুয়ে বসে দিন কাটাচ্ছে। শোনো, আমি তোমাকে একটা সাফ সাফ কথা বলে দিচ্ছি, তুমি যদি চাকরি খুঁজতে পারো তাহলে আমি তোমার সাথে সংসার করব, আর যদি না পারো তাহলে আমি এখনই আবার মায়ের সাথে আমি বাপের বাড়ি চলে গেলাম।
এদিকে আসো। তুমি কতদিন ধরে চাকরি করতেছো?
কেন? দুই মাস।
আমাদের বিয়ের বয়স কত?
কত আর হবে, দেড় বছর?
দেড় বছর। আর তুমি চাকরি করতেছো দুই মাস ধরে, আর আমার চাকরি নাই দুই মাস, রাইট?
হ্যাঁ। তো কি হয়েছে সেটা বলো।
তাহলে এই দুইটা মাস আগে এই সংসারটা কে চালাইছে?
তুমি চালাইছো, তুমি চালাইবা, তোমার সঙ্গে আরেকজন চালাইবো?
ও, আমার সংসার আমি চালাবো, ঠিক আছে। তাহলে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, এই দুইটা মাসে তুমি এই সংসারের জন্য কত টাকা ব্যয় করছো? বাজার করছো একদিন গত মাসে পনেরোশো টাকা, আর এই মাসে বাজার করছো সাতশো টাকা। পনেরোশো আর সাতশো টোটাল কত হয়? বাইশশো টাকা তুমি সংসারের পিছনে ব্যয় করছো। আর এই দেড়টা বছর ধরে এই সংসারের কোন জায়গায় কি লাগবে সমস্ত খুঁটিনাটি কে বহন করছে?
তো তুমি কি বোঝাতে চাচ্ছ আমাকে?
হ্যাঁ, গাত দাও কেন?
কথা বলবেন আপনি।
তুমি কথা বলবে না, অনেক সহ্য করছি তোমারে।
আমার ইচ্ছে করতেছে কি জানেন, আমি যদি পারতাম না এই গলা চেপে আপনাকে মানে থাকা বললাম না।
কি করবা? কত বড় সাহস ওর।
তুমি কি এখন আমাকে এই কথাগুলো শোনাবা? হুম? নিজের চাকরি নাই, আমার ঘরে বসে বসে খাচ্ছ, এই দুই মাস হলো।
আবার কথা বলে, বেশি বেশি কথা বলে।
সমস্যাটা কি তোমার?
এই চুপ থাকেন, আপনি কোনো কথা বলবেন না।
আবার হাত নামায় কথা বলো।
আমি আমার স্ত্রীর সাথে কথা বলতেছি, আপনার সাথে।
স্ত্রী স্ত্রী মারাইতেছ অনেক ভালো মতো খাওয়ান পরান দিতে না, ভরণ পোষণ চালাইতে পারো না।
দেখি চাপেন তো, আসো।
আশ্চর্য তো।
কি করছো?
এই বস,
ছাড়ো, আয় ওঠ, চল।
বলছি না আপনি কোনো কথা বলবেন না, চুপ।
ও তোমার বাসা থাকবো না,
আপনি নিয়েই যাবেন, সমস্যা নাই। আমিও চাই না আপনার মেয়ে আমার সংসারে থাকুক।
আমিও চাই না আমার মেয়ে তোমার সংসার করুক।
যে নারী স্বামীর পিছনে দুশো টাকা খরচ করে এমন ভাব ধরে যে স্বামীর জন্য বিশাল কিছু করে ফেলছে,
ঠিকই তো আছে।
সেরকম স্ত্রীর আমার দরকার নেই।
এরম
বাহ বাহ বাহ, খুব সুন্দর কথা তাই না? দুইশো টাকা কি তুমি দুইশো টাকা মনে করো না?
এই শয়তানের বাচ্চা, দেড়টা বছরে আমি তোর পিছনে দশ লক্ষ টাকা খরচ করছি। এই যে দামি দামি ড্রেস, শাড়ি, গহনা, এটা সেটা পরে আছিস, কার টাকা? এগুলো তো সমস্ত কিছু আমার টাকায়।
তুমি দিবা না, তোমার দায়িত্ব আছে না? তো বিয়া করছো কি লিগা?
আর আপনিও না, মানে মানে শয়তানের একটা লেভেল থাকে না, চূড়ান্ত লেভেলের শয়তান আপনি।
তুমি যে বিশ্ব শয়তান, তুমি কারে কও?
আরে চুপ, একটা কথা বলবেন না আপনি।
তুমি চুপ থাকো। আয়
তুমি কি চাচ্ছ এখন বলো?
আমি চাচ্ছি এটাই, যেহেতু আমি তোমার বোঝা হয়ে গেছি, তুমি আমাকে ভরণ পোষণ দিচ্ছ, আমিও থাকতে চাই না তোমার সাথে। আমি থাকতে চাই না, তুমি তোমার মার সাথে বাসা থেকে চলে যাও। আমি তো বললামই, তুমি সামান্য বাইশশো টাকার বাজার করে দুশো টাকা আমার হাতে দিয়ে তুমি এমন ভাবটা নিচ্ছ, মনে হয় বিশাল কিছু করে ফেলছো আমার জন্য।
চোরের মায়ের বড় গলা তাই না?
আবার কথা বলিস,
কথা শুলে হাত দিতেছে।
তুমি কিন্তু বাড়াবাড়ি করছো।
কে বাড়াবাড়ি করতেছে?
বাড়াবাড়ি একটা লিমিট আছে।
শয়তানের বাচ্চা। আর একটা যদি কথা বলিস, ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব। তোর সাথে আমার বিয়ে হয়েছে দেড় বছর হলো, দেড়টা বছরে তুই আমার কাছে যখন যেটার আবদার করছিস আমি সেটাই দিছি, কি দিই নাই?
হ্যাঁ,
আমি তোর কাছ থেকে দুই দিন আগে নিছি একশো টাকা, আর পরশু নিছি একশো টাকা, এই দুশো টাকা নিছি। এই দুশোটা টাকার জন্য তুই এমন ভাব করতে পারলি? আমার ভাবতেও ঘৃণা লাগতেছে, তোর মতো এত নিচু মেন্টালিটির মেয়ের সাথে আমি এতদিন সংসার করছি। দুশো টাকা স্বামীর হাতে দিয়েই মানে বিশাল কিছু করে ফেলছিস, তাই না?
কিরে জামাই তো খারাপ কোনো কথা কয়নি, কা কত ঠিক হইছে। আমি তো ওটা বরঞ্চ তোর কথা মতো নাচতে নাচতে না আয় পড়ছি, আমার তাও ঠিক হয় না কেন?
আর এই যে আপনি কেমন না? হুম,
আচ্ছা জামাই, ভুল মানুষ মাত্রই ভুল, আমারও ভুল হয়েছে। তুমি সংসার তোমরা মানায় গেছো না, এই সংসার ঠিক মতো করে করিস, আমার বাসায় হুটাত যাবি না তুই এরপর থেকে।
কোথায় যাচ্ছেন? আপনার মেয়ে সাথে
না, আমার মেয়ে আমার সাথে যাবো না, ওর সংসার করবো।
এই যে দাঁড়ান, মা তো গেল, তার সাথে যাও, চলে যাও।
না আসলে
আসলে কি, চাকরি আজ আমার আছে, কালকে নাও থাকতে পারে, তাই বলে স্বামীর সাথে আমি খারাপ ব্যবহার করব, স্বামীর নামে উল্টাপাল্টা কথাবার্তা গিয়ে বলবো বাবা মার কাছে? এটা কোনো চুপ, এটা কোনো সভ্য নারী, বাঙালি নারী করতে পারে না।
আমার
স্বামী কি? স্বামী হলো মাতার তাজ। হুম, তোমাকে একটা জিনিস ভাবতে হতো যে মানুষটা রাত দিন পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলছে, শরীর রক্ত পানি করছে সংসারটার জন্য, সেই মানুষটার হাতে আমি দুশো টাকা তুলে দিয়ে কিভাবে তার সাথে আমি খারাপ ব্যবহার করি? এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ করতে পারে?
ভুল হয়ে গেছে আমার, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে বাড়িতে এসে কাজ করতে হয়, বাইরে গিয়ে কাজ করতে হয়, আমি মানে পারছিলাম না এই সব কিছু সব একসাথে করতে। আমি এই চুলের রাগের মাথায়।
অথই এটাকে ভুল বলে না, এটা হচ্ছে হিংসা, এটা এক প্রকার হিংসা।
হিংসা না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
শোনো, আজকের পর থেকে তোমার সাথে আমি ঘুমাবো না, তুমি আলাদা বিছানায় ঘুমাবা, আমি আলাদা বিছানায় ঘুমাবো।
মানে
মানে এটাই
ক্ষমা করে দাও তুমি আমাকে।
না, এটা তো ক্ষমা করার কিছু নাই, এখানে তো হিংসা, আমি তো তোমার বোঝা, ঠিক আছে?
আমি ভুল করেছি বললাম তো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তো বুঝতে পারিনি। আমি কোথাও যাব না, আর ঘুমাবো একসাথেই, তুমিও আলাদা ঘুমাবো না, আমিও ঘুমাবো না, এই বলে দিলাম।
হুম,
ওরে মা, কি গরম বাইরে আমার মা।
কি হয়েছে?
বাইরে যাও না তুমি?
দৌড়ে করতে এলে তুমি দৌড়ে নিয়ে দিছে নি কেউ?
আরে কে দৌড়ান দিব?
রাস্তায় বেরোলে অনেক সময় পাবলিকে তো দৌড়ে নিয়ে দেয়।
আমি কি চুরি চামারি করছি তো যে পাক কেন দৌড়ান মারবো?
চুরি চামারি করানো লাগবো না, তোমার যে গলা চাই রয়েছে আবার।
কি সমস্যা কি তোমার?
তুমি যে লাইটটা যাও গাছপালা সিদ্ধা কে কে করতে থাকে। কই গেছিলে?
গেলাম তোমার মাইয়ার লগে, মাইয়ার ভাই তুমি তো গেলা না।
যা কি করুম, যা কি করছো
সংসারটা মিলিয়ে দিয়ে এলাম, তাই তো সব সংসারই থাকে।
কি?
হাসো খেলে আমি হাসো কোনো কথা কইছি? তুমি তো পালা না মিলিয়ে দিয়ে আইতে।
ওরে বাবা রে বাবা। আসসালামু আলাইকুম।
বাবা রে বাবা, সংসার মিলাই দিয়েছে।
তুমি কি চাও সংসার নষ্ট হয়ে যাও?
কে কইতাছে এটা?
আমি কইতাছি আমি।
ওরে বাবা, দেখি আরেকবার দেখে লই। ও বাবা, হ্যাঁ, সারা জীবনে মনে হয় যে প্রথম বিয়ার পর থেকে আজকে একটু আবার সময় কি মিষ্টি মুষ্টি খাইছে নি?
খালি তো তোমার লগে লইতাম।
কথা তো যেমন রস বেরাইতেছে, রস বায়া বায়া পড়তেছে, বুঝাইছে।
ছাড়া শয়তান কোথাকার।
ও অবস্থা কি, এটা লইয়া ঘুমাই কেমনে ঘরে আমি হালায়। দেখ করে কি নাচাইতে নাচাইতে দৌড় দিছে।